দর্শক সালাম আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার সাদাত, আরবী ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমি এসেছি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ঐতিহ্যবাহী ধাপ সুলতানগঞ্জ হাটে। এ হাটে কি কি জাতের গরু পাওয়া যায় এবং সেগুলো কি দামে বিক্রয় হচ্ছে তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে একটি গরু দহন করা হচ্ছে, দেখি কতটুকু দুধ হচ্ছে এবং সেটা কি দামে বিক্রয় ক্রয় করা হলো। ভাই সালাম আলাইকুম।
আচ্ছা ভাই,
গরু আপনাদের?
হ্যাঁ ভাই।
কিনা হলো?
ভাই বিক্রি হয়নি, গরু দুধ উঠছে।
বিক্রয় হয়নি কিন্তু হচ্ছে।
না, হ্যাঁ। হ্যাঁ।
কত দাম চাচ্ছে?
এটার দাম চাচ্ছে 120।
120। বয়স কত?
বয়স জোয়ান।
কাস্টমার কত বলছে?
ঠিক নাই, কেউ 5 কয়, 6 কয়, 7 কয়, 8 কয়, 10 কয়।
আপনাদের টার্গেট কত?
টার্গেট 112, 14।
দুধ কতটুকু হয়?
দুধ 5 সের।
দুধ 5 সের দহন করা হচ্ছে। এখনো গরুটা বিক্রয় হয়নি। যদি এ ধরনের গরুর প্রয়োজন হয় তাহলে আপনারা ধাপের হাটে চলে আসবেন। এখানে দুধ এবং গরু সবই দেখে বিক্রয় করা হয়। এটি একটি গাভী দেখা যাচ্ছে, দেখে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তলাটা খুব বড় গরু। দর্শক, দামটা জানানোর চেষ্টা করছি। সালাম আলাইকুম।
আচ্ছা,
গরু আপনার? বয়স কত? ভাই, বয়স কত গরু?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। দাম কত চাচ্ছে?
দাম 1,10,000 চাচ্ছি।
কাস্টমার কত বলতেছে?
কাস্টমার 95, 90, কেউ 100 ভেঙে এরকম দাম।
আপনার টার্গেট কত?
টার্গেট 105।
105। দর্শক, 105। গরুটার সাপল খুব বড় এবং যাতে মানে ভালো। এই ধরনের গরু যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই ধাপের হাটে আসবেন। বাছুর দেখানোর চেষ্টা করছি। সামনে যেটি বাছুর, চামড়া বাচ্চা, বাচ্চাটাও ভালো। দর্শক, গরুর বাজার খুব কম। যদি আপনাদের গরুর প্রয়োজন হয় তাহলে এই সময় গরু সংগ্রহ করুন। খুব কম দামে গরু বিক্রয় হচ্ছে। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি জাতের গরু ভাই?
এ ভাই, এটা কেউ কয় নেপালি, কেউ কয় শাহিওয়াল।
শাহিওয়াল। বাছুর কি এটা?
বাছুর ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। দাম কত রাখছেন?
দাম বলতেছি 110 ভাই।
আপনার চাওয়া কত?
চাওয়া দাম 124।
টার্গেট কত?
ওই হাজার 15 হলে বিক্রি করবো।
হ্যাঁ, 1,15,000।
জি।
দুধ কত হয়?
দুধ আছে 5 কেজি।
5 কেজি দুধ। সামালটা খুব ভালো এবং বাটগুলোও সুন্দর। আমার ভাইয়ের গরুওয়ালাও খুব সুন্দর। হ্যাঁ, ভাইয়ের গরু। এই যে ভাই, জি ভাই,
গরু বিক্রি করলাম, গরু বিক্রি করলাম।
বিক্রি করলাম। কোন গরু?
গাই বাছুর।
গাই বাছুর। কত দামে?
1,06,000।
1,06,000। কি বাছুর?
বেটি বাছুর ভাই, ফিজিয়ান বাছুর।
ফিজিয়ান বাছুর। গাবিও ফিজিয়ান?
হ্যাঁ, গাবিও ফিজিয়ান।
আপনার দুধ কতটি হয়?
আর দুধ 7 লিটার।
7 লিটার। কততে বেচলেন?
1,06,000।
1,06,000। ধন্যবাদ ভাই। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনার গরু?
গরু কিনলাম ভাই, এটা।
কিনলেন এটা?
হ্যাঁ।
কত দেয়?
102।
102।
হ্যাঁ।
দুধ কত বলতেছে?
দুধ বলতেছে 6 কেজি হবে।
বাছুরটা কি এটা?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
হ্যাঁ।
106 বলতেছে।
হ্যাঁ, মানে 6 কেজি হবে বলছে।
জি।
102 দিয়ে কিনছি।
জি, 102 দিয়ে। হ্যাঁ। আপনি গরুটা কিনে খুব খুশি নাকি?
হ্যাঁ, খুশি ইনশাল্লাহ।
হ্যাঁ, গরুর বাজারটা মনে হয় কমই একটু।
একটু কমই মনে হচ্ছে।
চারিদিকে বন্যা তো, খ্যারের মানুষের এই কারণে।
খ্যারের সংকট এখন।
তাছাড়া গরু তো খুব ভালো, ভালো মানের।
হ্যাঁ, ভালো।
একটা সামাল সামাল দেখা যাচ্ছে গরু। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা আপনার?
গরু আমার।
জি, কয় দাঁত?
6 দাঁত।
দুধ কত?
দুধ 6 সের।
দাম কত চাচ্ছে?
দাম চাওয়া 35।
1,35,000।
35।
কাস্টমার কত বলতেছে?
16, 17।
16, 17। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 22।
20, 22।
জি।
তাহলে বাছুর এটা কি?
বাছুর বকনা।
বকনা বাছুর, ফ্রিজিয়ান বকনা বাছুর। গরুটি ভালো। যদি আপনাদের এ ধরনের গরু প্রয়োজন হয় তাহলে ধাপের হাটে চলে আসবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই।